এই যে এই টাইলসটা দেখেন চাইনিজ, এই যে এটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ গোল্ডেন, গোল্ডেন।
গোল্ডেন।
এটা চাইনিজ, এটা চাইনিজ।
আচ্ছা বাহ, ওয়াও।
এই যে এই দেখেন, এটা কিন্তু বর্ডার।
মানে এইটা কি বলতে পারি আকবর ভাই যে যেহেতু আপনি ইম্পোর্ট করেন সর্বোচ্চ কম রেটেই হচ্ছে কি আপনি দিতে পারবেন?
ধরেন আপনার এই প্রোডাক্টটা মার্কেটে কিন্তু অলমোস্ট 260 টাকা বিক্রি হয়।
আচ্ছা
আমার কাছে যদি কেউ নেয়, আমি বলবো যে 260 টাকার পরে আমি আপনাকে 20% ডিসকাউন্ট দিতে পারবো।
মাশাআল্লাহ ভাই, মানে মার্কেট যাচাই করে এসেও দেখতে পারবে কম করে হলে 20% ডিসকাউন্ট আপনার এখান থেকে পাচ্ছে।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এই যে এই টাইলসটা কিন্তু কিচেনের জন্য, এই টাইলসটার জন্য আবার বাথরুমের ডেকোরও আছে।
বাহ, ওয়াও ওয়াও,
মনে হবে যে আপনি গোল্ড লাগাইছেন।
গোল্ড, বাহ বাহ, একদম গোল্ড।
হ্যাঁ, একদম গোল্ড।
মানে যারা গোল্ডেন টেক্সচারটা একটু পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সুবিধা আছে যে গোল্ডেনের মধ্যেও নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম গোল্ড। 2000 স্কোয়ার ফিট হইলে আমাদের সম্পূর্ণ ক্যারিং একদম ফ্রি।
সাইডের টাইলসটা বোঝানোর পরে টাকা নিচ্ছেন, এই সাহসটা কিন্তু বিশাল বড় একটা সাহস ভাই।
জি জি। ওই যে আমি বরাবরই একটা কথা বলি যে আমার যদি প্রোডাক্ট ভালো থাকে, গুণগত মান ভালো থাকে, প্রোডাক্ট কোয়ালিটি 100% এ গ্রেড হয়, তাহলে আমার কোনো দুর্বলতা নাই। আমি দুর্বলতা নিয়ে কাজ করি না, আমি ভালো প্রোডাক্ট দেই, সম্পূর্ণ ভালো প্রোডাক্ট দেই, যার কারণে আমার এই সৎ সাহসটা আছে।
একদম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মেসার্স ইউনিক সিরামিক এজেন্সিতে, আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলসের কালেকশন। আকবর ভাই কেমন আছেন? আগে বলেন হচ্ছে গিয়ে মানে এত সুন্দর সুন্দর টাইলস গুলি এই 25 সালের সর্বোচ্চ ডিসকাউন্টে ডিলার রেটে টাইলস গুলি পাবে তো?
গুড বাই। আমরা তো এর আগে যেগুলো করছি এগুলো দেশি টাইলসের ছিল, ওগুলো ডিলার প্রাইস হয়।
জি,
এগুলো তো আমাদের এখন যে ভিডিওটা দেখাবো এটা হলো ইনপুট আইটেম।
Import item.
হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ নিজেদের ইনপুটের প্রোডাক্ট।
বাহ, আচ্ছা,
আমি বলবো যে যাদের বাজেট আছে তারা একটু চাইনিজ নেন, আর যাদের বাজেট স্বল্পতার কারণে ওরা দেশি নেয়।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের দেশি টাইলস কিন্তু ভালো, চাইনিজ যে ভালো এটাও না, দেশি টাইলসও কিন্তু আমাদের অনেক ভালো মানের টাইলস হয়, টাইলস আছে।
দেশিগুলো, আচ্ছা, হ্যাঁ, ভালো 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 মানের টাইলস আছে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, আমি এই ভিডিওতে আপনাদেরকে চাইনিজ দেখাবো। আমার এখান থেকে শুরু করেন।
আচ্ছা প্লিজ।
এই যে এই টাইলসটা দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ গোল্ডেন।
ওয়াও,
এই যে এগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু গোল্ডেন। আমাদের একটু এখনো কাজ চলতেছে, একটু ময়লা আছে, যার কারণে আমাদের একটু হয়তো ক্লিয়ার দেখাবে না।
মাশাআল্লাহ, হ্যাঁ, বাহ,
দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটা আপনার 100 স্কোয়ার ফিটে এক সেট ডেকোর দিয়ে দিবে।
খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, বাহ,
আর এটার সাথে, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, হুবহু ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোরও হবে। আচ্ছা বাহ, খুব সুন্দর।
তারপরে আপনি চাইলে ভিতরে বর্ডারও দিতে পারবেন, সাথে বর্ডারও হয়।
আচ্ছা,
তো এই যে এই টাইলসটা দেখেন চাইনিজ, এই যে এটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ গোল্ডেন, গোল্ডেন।
গোল্ডেন।
এটা চাইনিজ, এটা চাইনিজ।
আচ্ছা বাহ, ওয়াও ওয়াও,
এই যে এই দেখেন, এটা কিন্তু বর্ডার, এটা বর্ডার আছে, এটা চাইনিজ, এটা চাইনিজ।
খুবই সুন্দর সুন্দর টাইলস ভাই, দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমাদের যে আপনি এইদিকে দেখান, এই যে এই টাইলসটা, এগুলো কিন্তু চাইনিজ, এটা চাইনিজ, এইটা এই যে এগুলো, জি, এগুলো আমাদের নিজেদের ইনপুটের প্রোডাক্ট।
বাহ, চাইনিজ টাইলস একদম। আপনারা নিজেরাই তো ইম্পোর্টার। মানে মানে এইটা কি বলতে পারি আকবর ভাই যে যেহেতু আপনি ইম্পোর্ট করেন সর্বোচ্চ কমে সর্বোচ্চ কম রেটেই হচ্ছে কি আপনি দিতে পারবেন?
জি, ধরেন আপনার এই প্রোডাক্টটা মার্কেটে কিন্তু অলমোস্ট 260 টাকা বিক্রি হয়।
আচ্ছা,
আমার কাছে যদি কেউ নেয়, আমি বলবো যে 260 টাকার পরে আমি আপনাকে 20% ডিসকাউন্ট দিতে পারবো।
মাশাআল্লাহ ভাই, মানে মার্কেট যাচাই করে এসেও দেখতে পারবে কম করে হলে 20% ডিসকাউন্ট আপনার এখান থেকে পাচ্ছে।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এই টাইলসটা কিন্তু কিচেনের জন্য, এই টাইলসটার জন্য আবার বাথরুমের ডেকোরও আছে।
বাহ, ওয়াও ওয়াও, বাহ,
কেউ যদি এটা কিচেন পরিবর্তে বাথরুমে দিতে চায় তাও দিতে পারবে বাথরুমের।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরটা চেঞ্জ করে নিতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরটা চেঞ্জ করে আমি ডেকোরটা দেখাচ্ছি। হ্যাঁ, আপনি একটু থাকেন এখানে, আমি ডেকোরটা দেখাচ্ছি।
দর্শক প্লিজ ভাই প্লিজ, অবশ্যই এখানে অসংখ্য যারা চাইনিজ টাইলস পছন্দ করে,
যেমন এই যে হ্যাঁ, এই যে এই টাইলসটারই এটা কিচেনে না দিয়ে যদি কেউ বাথরুমে দিতে চায় তাহলে এই যে এই শুধু ডেকোরটা মিডলে চেঞ্জ হবে, বাকি সবই ঠিক থাকবে।
বাহ বাহ, সব ঠিক থাকবে, মানে যে যেইভাবে চায়, মানে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার, এগুলা হলো 215 টাকা করে আর কি।
আচ্ছা, 215।
15, যেমন এটা হলো 260 টাকার, আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে 230-35 টাকা দিতে পারবো।
আচ্ছা, ওকে,
এগুলো 215 টাকা, এগুলো 230-35 টাকা, যেগুলো এরকমই 230-35।
বাহ,
তারপরে যে উপরে আছে আমাদের এই যে এগুলো দেখান, এগুলো খুবই সুন্দর টাইলস, এগুলো চাইনিজ, এগুলো 230, 35, 40।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে আমাদের একদম গোল্ড, মনে হবে যে আপনি গোল্ড লাগাইছেন।
আবার নিচে রাস্টিকও অনেক গোল্ড, বাহ বাহ, একদম গোল্ড।
হ্যাঁ, একদম গোল্ড।
মানে যারা গোল্ডেন টেক্সচারটা একটু পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সুবিধা আছে যে গোল্ডেনের মধ্যেও নিতে পারবেন অনেকগুলো ডিজাইন
হ্যাঁ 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 হ্যাঁ, একদম গোল্ড। এগুলো হলো 400 টাকা স্কোয়ার ফিট করে। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ গোল্ড।
গোল্ড।
এই যে এটা কেউ লাগাইলে মনে করবে যে একদম, এই দেখেন এটা একটু আমাদের ময়লা আছে যদিও, একদম ক্লিয়ার করলে একদম মানে মনে হবে স্বর্ণের যে আপনার একদম, হ্যাঁ দেখার মতো।
ভাই একদম বাহ, মানে গোল্ডের বারের মতো মনে হচ্ছে, স্বর্ণের দেয়াল। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে ভাই, দেখার মতো টাইলস। এই গোল্ডেন এগুলি কত করে রাখতেছেন?
এগুলো 420 টাকা, আমরা 400 টাকা করে দিচ্ছি। যারা ভিডিও দেখে নিচ্ছে তাদেরকে আমরা 400 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, বাহ, 400-র মধ্যে পারবেন। বাহ, খুব সুন্দর।
জি জি জি
দর্শক বাজার যাচাই করবেন, কোনো প্রবলেম, বাজার যাচাই করে দেখবেন।
জি। এরপরে হলো আমাদের রাস্টিক, এগুলো আমাদের সব রাস্টিক, হিউজ পরিমাণ রাস্টিক আছে।
রাস্টিক, ওয়াও, অসংখ্য,
হ্যাঁ, এগুলা কিন্তু সম্পূর্ণ আপনার এই দেখেন,
বাহ, ওয়াও, একদম ভাই স্কেল ক্ষয় হয়ে গেছে
এই দেখেন আপনার, আমার কিন্তু স্কেল ক্ষয় হয়েছে একদম, আপনি দেখেন স্কেল ক্ষয় হয়ে গেছে, কিন্তু আপনার টাইলস কিছু হবে না এগুলো।
টাইলস। দর্শক একটা মানে একটা পরিমাণ কোনো দাগ নাই, কিচ্ছু নাই ভাই, খুব সুন্দর রাস্টিক এগুলি।
জি জি, সম্পূর্ণ রাস্টিক।
ওয়াও, খুব সুন্দর দেয়ালটাই।
রাস্টিক আমাদের 195, 200, 205, 210-এর ভিতরে আমরা দিচ্ছি।
আচ্ছা
আর রাস্টিক যদি 2000, রাস্টিক বা চাইনিজ যদি 2000 স্কোয়ার ফিট হয় আমাদের সম্পূর্ণ ক্যারিং ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, ক্যারিং সারা বাংলাদেশ। আচ্ছা,
চাইনিজ বা চাইনিজ হোক আর রাস্টিক হোক, 2000 স্কোয়ার ফিট হইলে আমাদের সম্পূর্ণ ক্যারিং একদম ফ্রি, ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, ফ্রি দিচ্ছেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমি যতটুকু জানি ভাই, আপনি হচ্ছে গিয়ে টাইলসটা দেওয়ার পরে হচ্ছে গিয়ে সাইডে নিয়ে গিয়ে হচ্ছে গিয়ে মানে টাকা নিচ্ছেন, সাইডের টাইলসটা বোঝানোর পরে টাকা নিচ্ছেন। এই সাহসটা কিন্তু বিশাল বড় একটা সাহস ভাই, কারণ এটা সচরাচর কেউ করে না কোনো দোকানদার।
জি জি, এটা আমরা দেশি টাইলসে করি, আপনার সব টাইলসই করি। এটা হলো ওই যে আমি বরাবরই একটা কথা বলি যে আমার যদি প্রোডাক্ট ভালো থাকে, গুণগত মান ভালো থাকে, প্রোডাক্ট কোয়ালিটি 100% এ গ্রেড হয়, তাহলে আমার কোনো দুর্বলতা নাই।
আচ্ছা,
আমি দুর্বলতা নিয়ে কাজ করি না, আমি ভালো প্রোডাক্ট দেই, সম্পূর্ণ ভালো প্রোডাক্ট দেই, যার কারণে আমার এই সৎ সাহসটা আছে।
একদম,
তো আপনারা দোয়া করবেন যেন আমার সৎ সাহসটা সম্পূর্ণ ধরে রাখতে পারি।
অবশ্যই অবশ্যই ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর ভাই।
জি ইনশাল্লাহ, সবাই দোয়া অবশ্যই একান্ত কাম্য। আমার এই চাইনিজ টাইলসগুলো যদি আপনারা নিতে চান, আমার কাছে চাইনিজের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ,
চাইনিজ দেখাইলাম, আমাদের আরো পর্যায়ক্রমে কিছু ভিডিও।
অবশ্যই, মানে চাইনিজের এক একটার তো এক এক রেট মোটামুটি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ আপনার
যদি আমি এই যে এই টাইলসটা যদি আমি বলি ভাই, এই টাইলসটা কিরকম প্রাইস রাখতেছেন?
এই টাইলসটা হলো 230 টাকা স্কোয়ার ফিট।
230 টাকা স্কোয়ার ফিট।
জি, 230 টাকা স্কোয়ার ফিট।
এর পাশেরটা
পাশের এটাও 230 টাকা, এটা 220 টাকা, এটা 240, এটাও 240।
230। আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ
এগুলো তারপরে আপনারা যে কোয়ান্টিটি দেওয়ার পরে আলোচনা সাপেক্ষে আমি তো বলছি, যারা আমাদের প্রবাসী ভাই, আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট আছে, বাহ, অবশ্যই ভাই অবশ্যই।
তারা অনেক পরিশ্রমের মাধ্যমে টাকাটা আমাদের কাছে পাঠায়।
হ্যাঁ,
তো আমি বলবো যে আপনারা আমাদের শোরুমে আসেন, শোরুম ভিজিট করেন, শোরুম দেখেন।
আর মাশাআল্লাহ শোরুম কিন্তু একটা করছেন, মাশাআল্লাহ শোরুম কিন্তু একটা করছেন ভাই, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমাদের শোরুম যদি পছন্দ হয়, আমাদেরকে যদি পছন্দ হয়, বলবো যে আপনারা আসেন, আমাদের প্রোডাক্ট দেখেন, আমাদের প্রোডাক্ট পছন্দ হলে আপনারা আসবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে জি প্লিজ ভাই প্লিজ।
তো আমাদের এই শোরুমের ঠিকানাটা আমি আবারও দিয়ে দিচ্ছি যে আমাদের শোরুমের ঠিকানাটা হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে যদি কেউ চিনতে অসুবিধা হয়, আমাদের প্রতিনিধি থাকবে, আপনাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ,
আপনাদের যদি কোনো মতামত থাকে বলবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ রিসিভ করার ব্যবস্থা করব।
সেইভাবে হচ্ছে গিয়ে মানে ইয়ে করবেন, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ। তো
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করলে, মানে এক কথায় বলা চলে হচ্ছে গিয়ে শুধু টাইলস না, এখান থেকে হচ্ছে গিয়ে আপনার স্যানিটারির যত ধরনের আইটেম আছে, ইভেন ইউনিক টাইপের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসার ম্যাটেরিয়াল যা লাগে অলমোস্ট ম্যাটেরিয়ালস আমাদের কাছে আছে।
হ্যাঁ, সবকিছুই নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ আসি।
বাহ,
একটা বিল্ডিংয়ে ফিনিশিং আইটেম যা লাগে, টাইলস, স্যানিটারি, তারপরে আপনার কমোড, বেসিন, চুলা, হুড, সিঙ্ক যা লাগে, মানে 80% প্রোডাক্ট আমাদের কাছে আছে বিল্ডিং ম্যাটেরিয়াল সাজানোর জন্য আর কি।
হ্যাঁ, সব। আচ্ছা আচ্ছা, বাহ,
তো আপনারা আসেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
চেষ্টা করবেন। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে টাইলস প্রয়োজন বা স্যানিটারি আইটেম, তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।